নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি শেষ পাতে খাওয়ার মতো খুবই টেস্টি একটি চাটনি রেসিপি নিয়ে, আমড়ার চাটনি। আমরা তো গরমের মধ্যে আমের চাটনি বানিয়েই থাকি, কিন্তু একবার এইভাবে আমড়ার চাটনি বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই আমড়ার চাটনির রেসিপির জন্য দেখুন আমি ছোট ছোট দেশি আমড়ার ব্যবহার করেছি, আর এগুলো খোসাগুলো খুবই নরম হয়, তাই আমি খোসাগুলো ছাড়াবো না, শুধু আমি এই বোটার অংশটা এইভাবে কেটে নেব। যদি বড় আমড়া হয় সেগুলোর খোসা ছাড়ানোর প্রয়োজন পড়ে, যেহেতু এগুলো খুবই নরম তাই এগুলোর খোসা আমি আর ছাড়ালাম না। আমড়াগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পরিমাপ মতো জল, স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ পরিমাণে লবণ দিয়েছি, একদমই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে এটাকে দুটো সিটি পড়া পর্যন্ত সেদ্ধ করে নেব। দেখুন আমড়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর খোসাটাও একদমই গলে গেছে। আর চাটনিতে ফোড়ন দেওয়ার জন্য আমি কি কি নিয়েছি দেখে নিন। নিয়ে নিয়েছি এখানে একটা তেজপাতা বড় সাইজের, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হবে, তারপর আমি এর মধ্যে একে একে ফোড়নটা দিয়ে দেবো। তো এটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নেবো যেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা সুগন্ধ ছেড়ে দেয়। তারপর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আমড়াটাকে অ্যাড করে দেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এই সেদ্ধ করে রাখা আমড়াটা আর সাথে যে জলটা ছিল সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকে একটু কালার আনার জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সমস্ত কিছুকে মিক্স করে নেব। আর এই যে ঝোল ঝোল ভাবটা আছে এটা যতক্ষণ না পর্যন্ত কমে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কয়েক মিনিট কুক করে নেওয়ার পরই দেখুন এই গ্রেভিটা অনেকটাই কমে এসেছে, একদম আমরা চাটনিটা মাখো মাখো হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে চেক করে দেখতেও পারেন লবণটা ঠিক আছে কিনা। তো আমি আর লবণ এর মধ্যে অ্যাড করিনি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 4 চামচ পরিমাণে চিনি। চিনিটাকে দিয়েও একবার মিক্স করে নেব। আর চিনির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কমাতে বা বাড়াতেও পারেন, তবে 4 চামচ চিনি দিলে মিষ্টিটা একদমই পারফেক্ট হয়। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন এবার আমি এটাকে নামিয়ে নেব।
খাওয়ার শেষে এরকম একটা চাটনি থাকলে খাবারটা একদম জমে যায়। আপনারা দেখতেই পেলেন সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই খুব সহজেই আপনারা এই ইজি অ্যান্ড সিম্পল রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।